বিনা অজুতে কি দরুদ পড়া জায়েজ নেই? অনেক এলাকায় অনেক মানুষের ধারণা যে বিনা উজুতে দরুদ পড়া যাবে না। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। বিনা উজুতে তো দরুদ পড়া অবশ্যই যাবে। বিনা উজুতে কোরআন পড়া যায়, তো বিনা উজুতে দরুদ পড়া যাবে না কেন? দরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়া, যেখানে আল্লাহ তাআলার কালাম কোরআনকেও বিনা উজুতে পড়া যায়, তবে বিনা উজুতে ধরা যায় না। এখন তো আবার অনেকেই মাসলা দিয়ে দেবে যে বিনা উজুতে ধরা যাবে, কোরআন শরীফ বিনা উজুতে ধরা যাবে না। যদি কোনো জাহেল এই ফতোয়া দেয় যে কোরআন শরীফ বিনা উজুতে ধরা যাবে, সেটা একেবারে কাটটা জাহেলে মুরাক্কাব ছাড়া আর কিছুই নয়। বিনা উজুতে কোরআন শরীফ কখনো স্পর্শ করা যাবে না। তবে কোরআন শরীফ বিনা উজুতে তেলাওয়াত করা যাবে, দরুদও বিনা উজুতে পড়া যাবে। তবে যদি কারোর গোসল ফরজ হয়, ওই গোসল ফরজ অবস্থায় সে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে না। এই জন্য দীর্ঘ সময় ফরজ গোসল অবস্থায় না থেকে যত দ্রুত সম্ভব তত দ্রুত গোসল ফরজ হলে গোসলকে সেরে নেওয়া। দরুদের অনেক ফজিলাত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত নাজিল করবেন। মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। এখানে হাদিসের শাব্দিক অর্থ হলো, আমার উপরে যে একবার দরুদ পড়বে, আল্লাহ তার উপরে 10 বার দরুদ পড়েন। তো আমার উপরে দরুদ পড়ছে, আমার উপরে দরুদ পড়ছে আমার একজন সামান্য উম্মত, সাধারণ উম্মত। আল্লাহ ওই উম্মতের উপরে দরুদ পড়বেন, কি পড়ে দরুদ পড়বেন? না, ওই উম্মতের উপরে দরুদ পড়েন না। অনেক জায়গায় দেখা যায় এখানে বড় বড় ওয়াইজ, বড় বড় বক্তা এটাকে তরজমা করেন যে কেউ যদি নবীর উপরে একবার দরুদ পড়ে তাহলে আল্লাহ তার উপরে 10 বার দরুদ পড়েন। আল্লাহ দরুদ পড়েন না, আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন। হাদিসের ব্যাখ্যাকাররা এটাই বলেছেন, হাদিসের যারা তাফসির করেছেন তারা বলেছেন আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন। 10টি রহমতের ভিতর থেকে আমি ছোট জীবিত থাকা অবস্থায় যেটা মানুষের সব থেকে বড় টেনশন এক নম্বরে আছে হলো এটা, আল্লাহ তাআলা মানুষের রিজিকের জিম্মা নিজের দায়িত্বে নিয়ে নেন। মানুষের জিম্মায় আর তার রিজিকের জিম্মা থাকে না, তার রিজিকের জিম্মা আল্লাহ তাআলার কাছে চলে যায়। আল্লাহ তাআলা তাকে খাওয়াবেন, পড়াবেন, লালন পালন করবেন, তার সমস্ত রিজিকের চিন্তা আল্লাহ তাআলার দায়িত্ব।
এরকমভাবে অনেক ফজিলত রয়েছে, 10টা ফজিলত রয়েছে। এর সব থেকে অনেক লম্বা হয়ে যাবে 10টা ফজিলতের কথা বলতে গেলে। তো এর সব থেকে শেষ যে ফজিলতটা আছে, প্রথম ফজিলতটা হলো আল্লাহ তাআলা দুনিয়াতে রিজিকের চিন্তা মুক্ত করে দিবেন। আর সব থেকে শেষ ফজিলত হলো মৃত্যু বরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবেন। তো দুনিয়ার থেকে আমাদের রিজিকের চিন্তা, আর কবরে যাওয়ার পরে আমাদের আখেরাতে জান্নাত পাবো না জাহান্নামে যাব এই চিন্তা। তো দুনিয়ার থেকে রিজিকের চিন্তা আল্লাহ তাআলা এক দরুদের মাধ্যমে নিয়ে নিলেন এবং আখেরাতে কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা জান্নাতের দায়িত্ব নিজের হাতে নিয়ে নিলেন এবং তাকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। এর থেকে বড় ফজিলত আর কি পেতে চাই? দরুদের ভিতরে অনেক ফজিলত। অনেক মা বোনেরা এসে বলে যে আমার মেয়ে বিবাহ হয় না, আমার ছেলে বিবাহ হয় না, আমার মেয়েটা আইবুড়ো হয়ে যায়, ছেলেটা আইবুড়ো হয়ে যায়। আরে দরুদের আমল করেন না। আপনার যে মেয়ের বিবাহ হয় না সেই মেয়েকে দরুদের আমল করান। প্রত্যেকদিন ফজরের পরে 100 বার দরুদ, মাগরিবের পর 100 বার দরুদ, মাও 100 বার দরুদ পড়েন, ফজরের পরে 100 বার পড়েন, মাগরিবের পরে 100 বার পড়েন, পিতাও ফজরের পরে 100 বার দরুদ পড়েন, মাগরিবের পরে 100 বার দরুদ পড়েন। এইভাবে কিছুদিন করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দরুদের ওসিলাই সুপাত্র আপনার মেয়ের জন্য মিলিয়ে দেবেন, সুপাত্রী আপনার ছেলের জন্য মিলিয়ে দেবেন। সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করবেন। কিন্তু আসলে এখনও অনেকে এসে বলে যে দরুদের আমল করেন, বলে যে আমি তো নামাজই পড়ি না, তো দরুদের আমল কীভাবে করব। নামাজ যদি নাও পড়ে তারপরেও যদি দরুদের আমল করে এই দুই সময়ে ফজর এবং মাগরিবের পরে, তো যে মাকসাদ নিয়ে করবে আল্লাহ তাআলা সেই মাকসাদে তাকে সফল করে দিবেন। এর জন্য আমরা বেশি বেশি করে দরুদের আমল করি এবং এই ধারণা না করি যে বিনা ওযুতে দরুদ পড়া যাবে না। আপনার যেখানে যখন ইচ্ছা, হাঁটতে চলতে দৌড়াইতে, সজ্ঞানে অজ্ঞানে, সফরে হজরে, যেখানেই থাকেন না কেন সেখানে সদা সর্বদা দরুদ পড়তে থাকেন। যার দরুদ দৈনন্দিন যে সব থেকে বেশি উম্মতের মধ্যে দরুদ পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন তাকে স্বপ্নযোগে দেখা দেবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাউকে স্বপ্নযোগে দেখা দেয় তাহলে তার জন্য জাহান্নামের আগুন হারাম। এর জন্য আমরা সদা সর্বদা দরুদের আমল করতে থাকি। আজকে মুখ দিয়ে গান বাহির হয়, গজল বাহির হয়, বিভিন্ন গালি বাহির হয়। হঠাৎ করে যেখানে যে সিচুয়েশনে যে জিনিসটা দরকার সেই জিনিসটা আমাদের বাহির হয়ে যায়। হঠাৎ করে মানুষের মুখ দিয়ে বাহির হয়ে যায় গান, কিন্তু হঠাৎ করে আমার মুখ দিয়ে কোরআনের তেলাওয়াত বাহির হোক না, হঠাৎ করে আমার মুখ দিয়ে দরুদ বাহির হোক না, হঠাৎ করে আমার মুখ দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ এরকম শব্দগুলো বাহির হোক না, এরকম শব্দগুলো বাহির হয় না। আজকে মানুষের মুখে মুখে শোনা যায় বিভিন্ন কঠিন গান। অশিক্ষিত মানুষ পড়তেও যা পারে না, লিখতেও পারে না, কিন্তু সে কত সুন্দর হিন্দি গান গায়।
কিন্তু পড়তেও পারে না, লিখতেও পারে না, আপনার মুখ দিয়ে দরুদের আমলটা হোক না, আপনার মুখ দিয়ে সঙ্গে সঙ্গে বাহির হয়ে যাক না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সঙ্গে সঙ্গে আপনার মুখ দিয়ে দরুদ বাহির হয়ে যাক। একবার আপনার পিতামাতা কবরে শুয়ে আছে, তাদের কথা মনে পড়লো, মনে পড়ার সঙ্গে সঙ্গে আপনার মুখ দিয়ে দরুদ বাহির হয়ে যাক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এরকম দরুদ পড়ে আপনি সওয়াব রিসানি করে দিলেন, হে আল্লাহ আপনি এই সওয়াব সব আমার পিতামাতার কবরে পৌঁছাই দেন, এরকমভাবে সওয়াব রিসানি করে দেন। এখন তো সওয়াব রিসানি করার জন্য এখন বড় হুজুরের কাছে যাওয়া লাগে, মসজিদের ইমাম সাহেবের কাছে যাওয়া লাগে যে হুজুর আমি 1 লক্ষ কালিমা পড়ে রাখছি আমার আব্বার জন্য, আমি 1 লক্ষ কালিমা পড়ে রাখছি আমার মায়ের জন্য, আমি 1 লক্ষ কালিমা পড়ে রাখছি আমার বোনের জন্য, ভাইয়ের জন্য, হুজুর আমি 3 খতম কোরআন শরীফ পড়েছি আমার মায়ের জন্য, বাবার জন্য, বড় হুজুর আপনি এই তো আপনারে আমি 200 টাকা 500 টাকা ফিস দিলাম, আপনি একটু আমার মা বাবার কাছে এটা ফিলাক্সি দিয়ে পাঠাই দিয়েন। বড় হুজুরকে এইভাবে যে মসজিদে যে বলে, আসলে এটা ফিলাক্সি দিয়ে পাঠানোর জিনিস নয়। আপনার মার জন্য আপনি কোরআন তেলাওয়াত করেছেন, বাবার জন্য কোরআন তেলাওয়াত করেছেন, ভাই বোন আত্মীয় স্বজনের জন্য কোরআন তেলাওয়াত করেছেন, কালিমা পড়েছেন, দরুদ পড়েছেন, সঙ্গে সঙ্গে সোয়াব রেসানি করে দেন যে আয় আল্লাহ আমার মা বাবার কবরে পাঠায় দেন, আমার আত্মীয় স্বজনের কবরে পাঠায় দেন, আমার ভাই বোনের কবরে পাঠায় দেন, আমার দাদা দাদি নানা নানি খালা খালু চাচা চাচি ফুফা ফুফি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশী শ্বশুর শাশুড়ি বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে বাস কবরে পৌঁছায় দেন। এইভাবে আপনি সোয়াব রেসানি করবেন, বড় হুজুরের কাছে ফ্ল্যাক্সি লোড দেওয়ার জন্য যাওয়া লাগবে না।